যখন ঘরে সবজিগুলো সব শেষ হয়ে যায় তখন একটাই ভরসা থাকে ডিম, যেটা আমাদের একদম ইজিভাবে রান্না করে নেওয়া যায় আর খেতেও ভালো লাগে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একঘেয়েমি ডিমের ঝোল খেতে খেতে আমরা সবাই বোরিং, তাই গরমও পড়েছে আর মুখের স্বাদটাও বদলাতে হবে। তাই আজকে একটা ডিমের recipe আমি আমার মতন ট্রাই করলাম সমস্ত রকম মশলা দিয়ে। চলো ডিমগুলো সেদ্ধ করে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। আজকে অর্ধেক অর্ধেক ভাজছি, কারণ এই তরকারিটাতে না অর্ধেক অর্ধেক করে রান্না করলে বেশি টেস্ট লাগে, ঝোলটা ঢুকে যায়। আর ছোটো ছোটো করে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এই রান্নায় একটু আলু দিলেও বেশ ভালোই লাগে, তাই আমি এরকম ছোটো ছোটো টুকরো করে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। কেটে এবার ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। যাই হোক, আলুটাও ভাজা হয়ে গেল, ডিমও ভাজা হয়ে গেল এবং কড়াইতে এখন সর্ষে তেল দিয়ে দেবো, সাথে একটু কালো জিরে ফোড়ন দেবো। রান্নাটায় কালো জিরে দিলে না বেশি টেস্ট লাগে। আর পেঁয়াজ রসুন সব থেতো করে নিয়েছি, মানে রসুনটা থেতো করে নিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দিলাম। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি একটু আদা জিরে আর ধনে একসঙ্গে বেটেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর টমেটো একটা বড় সাইজেরই দিলাম, সাথে দিলাম নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। বেশ ঝাল ঝাল হলে তরকারিটা বেশি ভালো লাগে। আমি এবার এতে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা বেশ ভালো করে কষানো হয়। আর মশলা না তরকারিতে, যে কোনো তরকারিতে যত বেশি কষানো হবে তরকারির টেস্টটাও ততটাই বেশি ভালো হয়। যাই হোক, কষানো হয়ে গেছিলো, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এতে একটু গরম জল দিয়ে দেবো। একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একটু গরম জল দিয়ে দেবো। আর গরম জলটা অল্পই দিচ্ছি, এই রান্নাটা একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। ঝোলটা ফুটে উঠেছে, আমি এখন দিয়ে দেবো একটু পোস্ত আর একটু তিল, সাথে কাঁচা লঙ্কাও বেটেছিলাম। ওই পোস্ত আর তিলটা দিলে না যে কোনো তরকারির স্বাদটাই আলাদা হয়ে যায়। যাই হোক, তরকারিটা একটু শুকনো শুকনো হবে, তারপর নামিয়ে দিয়েছি। আর এদিকে রান্নাগুলো দেখিয়ে দিয়ে আজকে কী কী করলাম। একটু সেদ্ধ ডাল করেছি, মিষ্টি যদি ঝালটা না খেতে পারে, আর তার সাথে একটু পেঁপে সেদ্ধ আর গাজর সেদ্ধ করেছি। এই যে সেদ্ধ ডালটা একদম একটু টমেটো দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে করেছি, মানে ওতে কিছু আর ছোকাছুকি করিনি, শুধু গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর একটু আলু ভাজা তুলে রেখেছি, মিষ্টি যদি ডিমের আলু না খায়। আর যেটা মেন এবং প্রধান খাদ্য আমাদের ভাত, সেটা গরম গরমই আছে, যেহেতু একটু দেরি করে করলাম। সাথে আছে একটু টক শাকের চাটনি, একটুই ছিল সেটা পুরোটাই করে নিলাম পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে। বেশ ভালো লাগে এরকম মাখা মাখা টক শাকের তরকারি। এটা গরমকালের মানে খুব মানে খেতেও ভালো লাগে। আর ডিমের তরকারিটা এই যে দেখুন কেমন হয়েছে, একদম মাখা মাখা রেখেছি, আর খেতেও না দারুণ হয়েছিল। এটাতে বেশি ঝোল ভালো লাগে না, এরকম মাখা মাখাই ভালো লাগে। যাই হোক, recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই।